জেলা খুলনাতে বসত করে নামে রজব আলী, বাগেরহাটে মহকুমায় দিঘির পারে বাড়ি, সে তো চেয়ারম্যান, সে তো চেয়ারম্যান। আমার একটা উৎপাত আরম্ভ করলে।
গাও গানটা গাও, তুমি তো বাইরে হয়ে যাও, তুমি কালকে তুমি কোটিপতি হয়ে যাবা।
আরে না, গাও গাও গাও।
যদি এই যদি কয় এই সময় শুনবে সব, সবাই দেখ।
আর তোমার কঠিন একটা মার্কেটে বাগান
গাও গাও
ওখানে মার্কেটে।
বাটার মতন কোটি পয়সা মালিক হয়ে যাবা।
গাও, আমরা সবাই মিলে রিকোয়েস্ট করতেছি, গাও।
প্রথমে আল্লাহ নবী দিলে ভাবি ধরিয়া কলম, অধম কবি মিনু বলে হাজারো সালাম। এখন লিখে যাই, এখন লিখে যাই শোনেন ভাই অত্যাচারের ঘটনা, বাংলাদেশে হয় ঘটনা জানেন সর্বজনা। জেলা খুলনাতে, জেলা খুলনাতে বসত করে নামে রজব আলী, বাগেরহাটে মহকুমায় দিঘির পারে বাড়ি, সে তো চেয়ারম্যান, সে তো চেয়ারম্যান বুদ্ধিমান ছিল মুসলিম লীগ, খান সেনাদের জোর পাইয়া ঘেরে দিক বিদিক, খানের পিছে পিছে, খানের পিছে পিছে নয় মিশে সত্য কথা ভাই, রজব আলীর দুষ্টামি কথা লিখিয়া জানাই যত রাজাকারে, যত রাজাকারে ভর্তি করে রজব আলী ফকির, পাকিস্তান বলি আসে তো মারি তো জিগির, বলতো সবার তরে, বলতো সবার তরে ট্রেনিং করো রাইফেল নাও গো হাতে, জোর কদম এগিয়ে চলো মালায়ন মারিতে, আরো আমলিগ যারা, আরো আমলিগ যারা করবো সারা পাকিস্তান হইতে, এই বলিয়া হুঙ্কার দিয়া পড়িত মাটিতে রজবের গোষ্ঠী যারা, রজবের গোষ্ঠী যারা ফকির তারা ছিল না ঘরে চাল, রাজাকারে যাইয়া তারা বড় করছে গাল খায় খাসির মাংস। এই পর্যন্ত থাক।